নমস্কার বন্ধুরা, অপর্ণাস রন্ধনশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি স্পেশাল আজকে রন্ধনশালায় একটি নয় দুটি মেনু হতে চলেছে। চলো তাহলে দেখে ফেলি কি কি। একটি হচ্ছে GURER PAYESH এবং একটি হচ্ছে পাটিসাপটা। চলো তাহলে দেখতে থাকো। এখানে আমি 1 লিটার দুধকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবার আমরা এই দুধ থেকে কিছু পরিমাণ দুধ একটা কন্টেনারে আলাদা করে রাখবো এবং সেখানে দিয়ে দেব আমুলিয়া বা গুঁড়ো দুধ। ভালো করে সেটাকে আমরা মিক্স করে নেব পরে অ্যাড করার জন্য। এবার আমরা ভালো করে চালটাকে দুধে ফুটতে দেব। আমাদের চালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমরা দিয়ে দেব গুড় এবং ভালো করে ফোটাবো। গুড়টা মেল্ট হয়ে গেছে এবং ভালো করে দুধের সাথে মিশে গেছে এবং ভালো করে ফুটে এসছে। এবার আমরা দিয়ে দেব গুঁড়ো দুধ এবং লিকুইড দুধের মিশ্রণটি। এখানে পায়েসটার টেস্ট আরও দুর্দান্ত স্বাদের হয়। আমাদের পায়েস রেডি। দিয়ে দেব কাজু। আমরা এখানে কিশমিশটা গার্নিশিংয়ের সময় দেবো, কারণ অনেক সময় কিশমিশ দিলে পায়েস ফেটে যায়। তৈরি হয়ে গেছে আমাদের ভীষণ সুন্দর এবং পার্বণ স্পেশাল GURER PAYESH। চলো তোমরা অবশ্যই কিন্তু এটা ট্রাই করতে ভুলো না, কেমন? এবার বানিয়ে ফেলবো আমাদের সেকেন্ড পাটিসাপটা। এখানে আমি সন্দেশি পাটিসাপটা বানাবো। আপনারা নারকেলের পুরেরও পাটিসাপটা বানাতে পারেন। আমি এখানে 750 ময়দা নিয়েছি এবং 750-র হাফ নিয়েছি চালের গুঁড়ো এবং নিয়েছি সুজি। অল্প একটু নুন দিয়ে ভালো করে আমরা এই ব্যাটারটাকে মিশিয়ে নেব। এখানে ব্যাটারটা মেশানোর ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভূমিকা আছে, যাতে লাম্পস না তৈরি হয়ে যায়। আস্তে আস্তে অল্প করে জল দিয়ে দিয়ে আমরা ব্যাটারটাকে গুলবো, যেমন করে এখানে আমি গুলে নিচ্ছি। আমাদের ব্যাটারটা অলমোস্ট রেডি। এখানে ভালো করে মিশ্রণটা মেশাতে হবে। বাঙালিদের কিন্তু হাত ছাড়া কোনো কিছুই এখানে সম্ভব নয়। দিয়ে দেব গুড়। এখানে গুড়টা আমি কালারটাকে সুন্দর করার জন্য দিয়েছি।
এবং দিয়ে দেবো আমরা এখানে পরিমাণ মতো চিনি। ব্যাটারটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে আরও সুন্দর হয় পাটিসাপটাটা। আমাদের ব্যাটার একদম রেডি। এবার আমরা একটা ননস্টিকের প্যান নিয়ে নেব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ননস্টিকের প্যান ইউজ করার, কারণ আপনাদের সুবিধাটা আমরা এক্ষুনি বলে দেবো। ননস্টিক প্যানে ভালো করে ব্যাটারটা দিয়ে ভালো করে ছড়িয়ে নেব, যেমন করে আমি এখানে ছড়িয়ে নিচ্ছি। কেন বললাম ননস্টিক প্যান? ননস্টিক প্যানে খুব তাড়াতাড়ি পাটিসাপটা ওঠানো যায়। এখানে আমরা দিয়ে দেব সন্দেশ এবং ভালো করে উল্টে নেব। এবং ননস্টিকের এটাই একটা গুণ, খুব তাড়াতাড়ি পাটিসাপটাটা ওঠানো যায়। কিন্তু আপনারা চাটু ইউজ করলে আপনারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন এবং ভেঙে যাবে, পাটিসাপটা ঠিক করে উঠবে না। তাই আমি এখানে ননস্টিকের প্যানই ইউজ করি। আবারও সন্দেশ দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে এবং ভালো করে দেখুন কি সুন্দর উল্টে যাচ্ছে। এরকম করে আমি কয়েকটা করে নিয়েছি, আবার একটা একটা নতুন হাতা দিয়েও করলাম, দেখলাম কেমন হলো। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু এই রেসিপিগুলো বাড়িতে ট্রাই করো। এখন পৌষ পার্বণের সময় অবশ্যই এগুলো বাড়িতে এমনিও হবে। চলো তাহলে ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আসছি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।